দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব প্রেসিডেন্ট রাইসিকে ইরানের মাশহাদে দাফন। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে জার্মানি। এদিকে ইসরায়েলের রাফা অভিযান বন্ধে জরুরি ব্যবস্থা দাবি। এরপর জানিয়ে দেব মমতার জামানায় মসজিদ বেড়েছে 24,000। আরও জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্ট নির্বাচন 28 জুন। সর্বশেষ জানিয়ে দেব সালমান রুশদির নতুন তত্ত্ব, ফিলিস্তিন এখন স্বাধীন রাষ্ট্র হলে আরেক তালেবান রাষ্ট্র গঠিত হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। প্রেসিডেন্ট রাইসিকে ইরানের মাশহাদে দাফন। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসির লাশ মাশহাদে ইমাম রেজার মাজার কমপ্লেক্সে দাফন করা হয়েছে। বৃহস্পতিবার প্রেসিডেন্টকে শেষ বিদায় জানাতে মাশহাদ পরিণত হয়েছিল জনসমুদ্রে। খবর রেডিও তেহরান, এপি, আল জাজিরার। প্রেসিডেন্ট রাইসির জন্ম ও বেড়ে ওঠা ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় মাশহাদ শহরে। মৃত্যুর 4 দিন পর বৃহস্পতিবার মাশহাদেই জানাজা শেষে শিয়াদের অষ্টম ইমাম রেজার মাজারে তাকে দাফন করা হয়। ইরানে রাইসি হলেন প্রথম রাজনীতিবিদ যাকে এ মাজারে দাফন করা হলো। এর মধ্য দিয়ে সাবেক প্রেসিডেন্টকে অভূতপূর্ব শ্রদ্ধা জানানো হয়েছে। সাধারণ মানুষের পাশাপাশি রাইসির জানাজায় বিভিন্ন দেশের নেতা, রাষ্ট্রপতি, রাষ্ট্রদূত এবং আন্তর্জাতিক ব্যক্তিত্ব অংশ নেন। রাইসিকে শেষ বিদায় জানাতে সকাল থেকেই রাজধানী তেহরান থেকে 750 কিলোমিটার পূর্বে অবস্থিত মাশহাদে জড়ো হতে থাকেন লাখো মানুষ। শহরের রাস্তায় রাইসির বড় বড় ছবি, কালো পতাকা এবং শিয়াদের নানা প্রতীক টানানো হয়। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট রাইসির মরদেহ ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে পৌঁছানোর পর শেষ বিদায় জানাতে জনসমুদ্র কান্নায় ভেঙে পড়ে। এ সময় লাখ লাখ জনতার সবার হাতে হাতে ছিল প্রেসিডেন্ট রাইসির ছবি এবং বিভিন্ন বক্তব্য লেখা প্ল্যাকার্ড। শোকার্ত ইরানিরা সবাই বুক এবং মাথা চাপড়ে প্রিয় নেতার জন্য শোক প্রকাশ করেন। এর আগে বৃহস্পতিবার সকালে দক্ষিণ খোরাসান প্রদেশের বিরজান্দে নেওয়া হয় রাইসির মরদেহ। সেখানেও তাকে শ্রদ্ধা জানান সাধারণ মানুষ। এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের লাশ বৃহস্পতিবার তেহরানের অদূরে রেই শহরের ইমামজাদা আব্দুল আজিমের মাজার এলাকায় দাফন করা হয়েছে। সেই শহরেও তার শেষ বিদায় অনুষ্ঠানে হাজার হাজার মানুষ অংশ নেন।
নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে জার্মানি। ফিলিস্তিনের গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট সহ বেশ কয়েকজন ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি বিবেচনা করছে আন্তর্জাতিক অপরাধ আদালত। জার্মানি জানিয়েছে, আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তা মেনে চলবে দেশটি। এমনকি আইসিসির নির্দেশ বাস্তবায়নে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বুধবার 22 মে এক প্রতিবেদনে জানিয়েছে, এই বিষয়ে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎসের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে জার্মান সফরে গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে তারা। জার্মানি আইসিসির পরোয়ানা কার্যকর করবে কিনা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জার্মান চ্যান্সেলর মুখপাত্র স্টিফেন হেবেস্ট্রেট বলেন, অবশ্যই আমরা আইন মেনে চলি। ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে জার্মানি নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে। ইসরায়েলের রাফা অভিযান বন্ধে জরুরি ব্যবস্থা দাবি। ফিলিস্তিনি জনগণের সুরক্ষা নিশ্চিত করতে গাজায় এবং বিশেষ করে রাফায় ইসরায়েলের অভিযান বন্ধে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের কাছে জরুরি ব্যবস্থা চেয়ে গত সপ্তাহে আবেদন করেছে দক্ষিণ আফ্রিকা। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে এ আদালতের কাছে মামলা করেছিল দেশটি। সেই বৃহত্তর মামলার অংশ হিসেবেই দেশটি পরে রাফায় অভিযান বন্ধে জরুরি ব্যবস্থা চেয়েছেন। গাজার রাফায় ইসরায়েলের অভিযান বন্ধের আদেশ দেওয়ার জন্য আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের কাছে দক্ষিণ আফ্রিকার আবেদনের প্রেক্ষিতে শুক্রবার রায় শোনাবে আদালত। বৃহস্পতিবার আদালত এ কথা জানিয়েছে। 1948 সালের গণহত্যা কনভেনশন লঙ্ঘন করা নিয়ে দক্ষিণ আফ্রিকার আনা অভিযোগের নিন্দা করেছে ইসরায়েল। তারা মামলা প্রত্যাহারের দাবিও জানান। তবে আইসিজে ইসরায়েলের এ দাবি প্রত্যাখ্যান করেছে। গত জানুয়ারি মাসে দক্ষিণ আফ্রিকার আবেদনের ভিত্তিতে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের এক আদেশে ইসরায়েলকে গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে বলা হয়। তবে সামরিক অভিযান বন্ধের আদেশ দেওয়া হয়নি। এরপরে দক্ষিণ আফ্রিকা রাফায় অবস্থানরত ফিলিস্তিনিদের সুরক্ষায় সেখানে বাড়তি জরুরি ব্যবস্থা নেওয়ার আবেদন করে আদালতের কাছে। এছাড়া দক্ষিণ আফ্রিকার পক্ষ থেকে আদালতের কাছে আরেকটি আদেশ চাওয়া হয়েছে, যাতে ইসরায়েল গাজায় জাতিসংঘ এবং মানবিক সহায়তা সরবরাহকারী সংস্থা, সাংবাদিক এবং তদন্তকারীদের অবাধে প্রবেশাধিকার দেয় সে মর্মে। গত 7 অক্টোবর ইসরায়েল গাজায় হামলা শুরু করে। হামলায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত 35,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে নির্মূল করতে রাফায় অভিযান প্রয়োজন বলে মনে করে যুক্তি দেখিয়েছেন। মমতার জামানায় মসজিদ বেড়েছে 24,000। মমতা সরকারের গত 12 বছরে পশ্চিমবঙ্গে 2.5 গুণ মসজিদ বেড়েছে। সরকারি হিসাবে 40,000 মসজিদ বেড়েছে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় এমনটি দাবি করেন। তিনি বলেন, তৃণমূল সরকারের 12 বছরের শাসনকালে রাজ্যে মসজিদের সংখ্যা বেড়ে প্রায় 2.5 গুণ হয়েছে। একই সঙ্গে করদাতাদের টাকায় ইমাম মুয়াজ্জিনের ভাতা দেওয়া হচ্ছে। জগন্নাথ বাবু বলেন, 2 মাস আগে রাজ্যের প্রায় 70,000 ইমাম মুয়াজ্জিনের ভাতা বাড়িয়ে দিয়েছেন মমতা। এই ভাতা বাড়ানোর জন্য বাজেট বরাদ্দ ছিল না। গত আগস্টে ইমাম মুয়াজ্জিনদের সম্মেলন করে মুখ্যমন্ত্রী তাদের ভাতা বাড়ানোর কথা বলেছিলেন, কিন্তু কাউকে কিছু না জানিয়ে ভোটের ঠিক আগে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বাড়িয়ে দিয়েছে। এজন্য এবছর রাজ্যে সরকারের খরচ হবে 200 কোটি টাকা। তিনি আরও বলেন, প্রায় 40,000 ইমাম মাসে 3,000 টাকা ও 27,000 মুয়াজ্জিন মাসে 1,500 টাকা ভাতা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় 2015 সাল থেকে এখনও পর্যন্ত প্রায় 1400 কোটি টাকা ইমাম মুয়াজ্জিনদের ভাতা হিসেবে দেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন 28 জুন। নির্বাচনী প্রক্রিয়ার নিরীক্ষা শেষে ইরানের শীর্ষ নেতৃবৃন্দ পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনের দিন হিসেবে 28 জুনকে বেছে নিয়েছে। আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে ইরানের গণমাধ্যম ইরনা। একই সঙ্গে আরও জানানো হয়েছে, 30 মে থেকে 3 জুনের মধ্যে প্রার্থীদের নিবন্ধন প্রক্রিয়া শেষ করা হবে। 12 জুন থেকে 27 জুন পর্যন্ত প্রার্থীরা নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন। ইরানের সংবিধানের 131 নং ধারা অনুযায়ী ক্ষমতাসীন প্রেসিডেন্ট নিহত হলে দেশের নির্বাহী কার্যক্রম পরিচালনার জন্য একটি কাউন্সিল গঠন করা হবে, যাদের মেয়াদ সর্বোচ্চ 50 দিন। এই কাউন্সিলের অন্যতম দায়িত্ব প্রেসিডেন্টের নির্বাচনের প্রস্তুতি নেওয়া। সালমান রুশদির নতুন তত্ত্ব, ফিলিস্তিন এখন স্বাধীন হলে আরেক তালেবান রাষ্ট্র হবে। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ ঔপন্যাসিক সালমান রুশদি বলেছেন, স্বাধীন ফিলিস্তিন তালেবানের মতো আরেকটি রাষ্ট্র হবে। শুধু তাই নয়, দেশটি ইরানের ক্লায়েন্ট স্টেট হবে বলেও মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি জার্মান সম্প্রচার মাধ্যম আরবিবিকে সাক্ষাৎকার দেন রুশদি।
এ সময় তিনি বলেন, গাজায় মৃত্যুর সংখ্যা দেখে যে কোনো মানুষেরই বিচলিত হবার কথা। তবে আমি চাই কিছু বিক্ষোভকারী হামাসের কথাও উল্লেখ করুক, তাদের কারণেই এসব শুরু হয়েছে। হামাস একটি সন্ত্রাসী সংগঠন, তরুণ বা প্রগতিশীল ছাত্র রাজনীতি, যার কারণে তাদের এই সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন করা অদ্ভুত ঠেকে।